ননাসের জন্য শখ করে একটা রেসিপি করেছিলাম। ননাস তো পেট ভরে মন ভরে খেয়েছে, আবার যাওয়ার সময় বলতেছে হাঁড়িতে যতটুকু আছে দিয়ে দাও, বাসায় যেয়ে আবারও খাবো। রেসিপিটা নাকি এত বেশি এত বেশি তার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, প্রথমে এখানে তিনটা ডিম সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তারপর উপরের খোসাটা সুন্দর মতো খুলে ফেলবো। তারপরে একটা ডিমকে চার ভাগ করে নেবেন, মানে প্রচুর পরিমাণে আয় করতে হবে বন্ধুরা। আয় না করলে কিন্তু বড়লোক হওয়া যাবে না। বড়লোক হতে হলে অবশ্যই অবশ্যই কিপটামি করতে হবে বন্ধুরা। তো যাই হোক, সুন্দর মতো গোল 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 করে কেটে নেবেন। এই রেসিপিটা করার ক্ষেত্রে অবশ্যই ডিমগুলোকে এভাবে গোল গোল করে কেটে নেবেন, দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি বেশি মজার হয়। তো যাই হোক, তারপর চলে যাবো পাটাপুতার সাথে ঘষাঘষি ঘষাঘষি করতে। এখানে প্রথমে কতগুলো পোস্তদানা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর মতো বাটাবাটি বাটাবাটি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। তারপরে এখানে একটা কালা কুসকুসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা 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 ডিম সেট করে একবারে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে উল্টে পাল্টে চিত করে সুন্দর মতো ভাজাভাজি ভাজাভাজি করে নেবো। অবশ্যই কিন্তু আস্তে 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 ভাজাভাজি করবেন, না হলে কিন্তু সব খুলে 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 যাবে। যাই হোক, সুন্দর মতো দুই পাশ ভাজা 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 হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একদিন হলেও রান্না করে খাবেন, এত বেশি এত বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু এই ডিমের রেসিপিটা পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথেও মেহমানদের সামনে দিতে পারেন, খুবই খুবই মজা করে খাবে। একবারেই আনকমন একটা রেসিপি। যাই হোক, ডিমগুলো সুন্দর মতো ভাজাভাজি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। তারপর সেই একই তেলে দিয়ে দিব কুচি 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 করে রাখা কতগুলো পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। সুন্দর মতো ভাজা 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 করে ফেলবো। ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নিলাম। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবারে অল্প একটু মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া। সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেবো। একবারে নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে বন্ধু। যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন সেই পোস্ত দানাটা দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। বাসায় যদি ক্যাপসিকাম কুচি থাকে অবশ্যই অবশ্যই দিবেন, খুবই মজা হয় ক্যাপসিকাম কুচিটা দেওয়ার কারণে। তারপর সবকিছু ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে সেই ভেজে রাখা ডিমগুলো একবারে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে উল্টে পাল্টে একবারে মিশিয়ে নিব, ভালো মতো একটু ঝাঁকানাকা ঝাঁকানা স্টাইলে কষিয়ে নিব। তারপর এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে এখন রান্না করে নিতে হবে। যখন দেখবেন পানিটা সুন্দর মতো বুদবুদ করতেছে তখন এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিবেন। চিনিটা দিয়ে আবারও সুন্দর মতো রান্না করে নিতে হবে বন্ধুরা। যখন পানিগুলো একবারে শুকিয়ে যাবে তখন একটু ঝাঁকানাকি স্টাইলে নাচানাচি নাচানাচি করে রান্না করে নেবেন, একবারে শুকিয়ে নেবেন, একবারে মাখো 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 করে নেবেন। কি আর বলবো বন্ধুরা, এই গরমের মধ্যে রান্না করতে গেলে এমনি নাচানাচি করতে মন চায়, মানে যাই একটা সুস্থ মানুষ রান্না করতে কিন্তু বের হয় একবারে অসুস্থ হয়ে। আমার মতো কার কার এরকম অবস্থা বলে যাবেন কিন্তু। যাই হোক, সুন্দর মতো যখন একবারে মাখো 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 হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর একটু ফটোশুট করে নিলাম, কি যে সুন্দর হয়েছে দেখতে। তারপর সুন্দর মতো জামাইয়ের কাছে নিয়ে গেলাম। জামাই আবার গরম গরম ভাত নিয়ে বসে আছে। জামাই গো জামাই, দেখো তোমার জন্য আজকে ডিমের একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। জামাই তো পুরাই খুশি, জামাইয়ের আবার ডিমটা বেশি বেশি পছন্দ, তাই ননাস খাওয়ার আগে জামাই একবারে টেস্ট করে নিচ্ছে। জামাই তো খুবই খুবই ভালো লেগেছে, গরম গরম ভাতের সাথে জামাই খাচ্ছে আর খাচ্ছে। তারপর আবার বলতেছে পোলাও হলে নাকি আরো বেশি জমে যেত। রেসিপিটি কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটু ভুলবেন না। আল্লাহ হাফিজ।